যেটাই নেন, যেই কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা। এই যে এই যে এক্সপোর্টের, এগুলো সব এক্সপোর্ট ভাই, হ্যাঁ এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
খুব সুন্দর।
যে কোনো ব্র্যান্ডের নামটা উল্লেখ করে দাও। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম হুম
সাইজ পেয়ে যাবেন স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত এগুলোর সাইজ হবে।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টস থেকে কিন্তু আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে সোয়েটার দেখাবো। সোয়েটার থাকবে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আগে ছিল পাঁচশো টাকা, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা নিতে হবে এক হাজার টাকা দিয়ে, নাকি? সব অরিজিনাল এক্সপোর্টের তো ভাই?
হ্যাঁ, আগে পরে যারা আমাদের কাছ থেকে নিছেন অনেকেই কিন্তু অগ্রিম টাকা দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিছেন। এখন আমাদের সিস্টেম হলো শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিলেই হবে, আর কিছু লাগবে না।
আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর এই যে প্রোডাক্টগুলো দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিতেছি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এক্সপোর্ট কোয়ালিটির ভাইয়া।
দুইশো পঞ্চাশ।
জাস্ট একটু ব্র্যান্ডের নামটা উল্লেখ করে দাও। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম হুম
এই যে ডিজাইন, হ্যাঁ চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা এক হাজার।
এই যে যেই কোনো চারটা নেন আপনি, যেখান থেকে নেন, আপনি হাইনিক নেন, গোল গলা নেন, যেটাই নেন, চার পিস মাত্র এক হাজার টাকা। আর এগুলো সাইজ পেয়ে যাবেন স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত এগুলোর সাইজ হবে।
হুম
চার পিস মাত্র এক হাজার টাকা। এটা পুলিম বিয়ারেরগুলো দেখাচ্ছে, এই যে দেখেন চারটা মাত্র এক হাজার টাকা।
চারটা সোয়েটার মাত্র এক হাজার টাকা।
আর এই যে হাইনিকের মধ্যে কিছু আছে ভারী টাইপের, যারা একটু সোয়েটার খুঁজছেন, এই যে দেখেন সোয়েটারগুলো দেখেন, এগুলা কিন্তু পার পিস পাঁচশো টাকা ছিল ভাই।
হুম এই
হ্যাঁ, এখন আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
চারটা নিলে মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা। আপনি যে কোনো চারটা নিতে পারবেন, হাইনিক নিতে পারবেন, গোলগলা নিতে পারবেন, আপনি যেটাই নেন চার পিস এক হাজার টাকা। এই যে দেখেন
ওকে, চারটা সোয়েটার মাত্র এক হাজার,
চার পিস মাত্র এক হাজার টাকা। ক্লিয়ার সেল ভাই আমাদের এটা। হ্যাঁ, এই স্টক ক্লিয়ার সেল মাত্র চার পিস এক হাজার টাকা।
স্টক ক্লিয়ার সেল।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। এই যে জ্যাক এন্ড জোন্সের একটা প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার, চারটা মাত্র এক হাজার টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হুম ওকে
এই যে দেখেন যেটাই নেন, যেই কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে
এই যে বিসকসের কিছু হাইনিক দেখাচ্ছি বা বিসকস, এটা কিন্তু এক্সপোর্টের লোকালের কিছু বিসকস হাইনিক আছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হুম হুম
হ্যাঁ, এটা সাইজ পেয়ে যাবেন স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হুম
চার পিস নিলে অফার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা।
ওকে হুম
আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ শোভা গার্মেন্টস।
হুম
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই যে আসতে চান বা মার্কেটটা যে না চিনবে সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিলে আপনাকে আমরা রিসিভ করে নিয়ে যাবো।
ওকে
এই যে স্ট্রাইপের মধ্যে একটা আছে, আপনি যে কোনো চারটা নিতে পারবেন, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস।
হুম
এই যে দেখেন এই যে এক্সপোর্টের, এগুলো সব এক্সপোর্ট ভাই, হ্যাঁ এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এই খুব সুন্দর।
যে কোনো চার পিস নিতে পারেন মাত্র এক হাজার টাকা। সাইজ পেয়ে যাবেন স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত এগুলোর সাইজ হবে।
হুম,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর জোস জোস কালেকশন। আপনারা এই বছর নিয়ে সামনের বছর এগুলো ব্যবহার করতে পারবেন।
চারটা এক হাজার।
এগুলো হলো এক্সপোর্ট ভাই, এক্সপোর্ট।
হুম,
এগুলো ব্যবহার করতে করতে লাস্টে ফালাই দিতে হবে এগুলা। এই যে দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা,
hundred percent original এক্সপোর্টের sweater.
hundred percent Export ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আর আমাদের মালগুলো একেবারে ফ্রেশ কোয়ালিটি পাবেন, একেবারে ফ্রেশ।
ওকে,
এগুলো হলো ওয়াশের মধ্যে দেখেন, এই যে চার পিস মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিলে হবে। আর সাইজটা স্মল থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত হবে।
হুম
এই যে দেখেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে ভাই, হ্যাঁ ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে।
হুম
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। চার পিস মাত্র এক হাজার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। অবিশ্বাস্য অফার দিয়ে দিচ্ছি ভাই, অবিশ্বাস্য অফার। চারটা নিলেই আপনি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যেখানে আপনি দুই পিস নিতেন আগে এক হাজার টাকা, ওইখানে আমরা দুইটা আপনাকে বোনাস দিয়ে দিলাম ভাইয়া, দুইটা বোনাস। চার পিস মাত্র এক হাজার টাকা,
আর শোভা গার্মেন্টস কিন্তু এই প্রথম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিল, ঠিক আছে? নর্মালি কিন্তু তারা কোনো ডিসকাউন্ট দেয় না, এই প্রথম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট গ্র্যাব করে নিতে চাইলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের সোয়েটারগুলো পেয়ে যাবেন মাত্র চারটা এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, আপনি চারটা নেন, দুইটা গিফট করে দেন, দুইটা নিজে পরেন।
হ্যাঁ হ্যাঁ চার পিস মাত্র এক হাজার।
ওকে।